হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist maksud vlog চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য আমি জব নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য এটা একটা খেলনা ম্যানুফ্যাকচারিং কারখানা, সপ্তাহে পেমেন্টের কাজ নিয়ে এসেছি। যা কাজ করবে তোমরা সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবে। এখানেতে কাজের লোকেশন হচ্ছে হাওড়া Saraswati bridge, srijan complex, srijan complex. তোমরা বাসে বলবে সরস্বতী ব্রিজ নামবো, ঠিক আছে? তো এখানেতে একটা খুবই হালকা কাজ নিয়ে এসেছি। এখানেতে কাজ তোমাদের যেটা করতে হবে, বাচ্চাদের খেলনা তৈরি হচ্ছে, ম্যাক্স কোম্পানিতে কাজ হবে, বাচ্চাদের খেলনা তৈরি হচ্ছে। তো এখানে তোমাদের কাজ কি করতে হবে, ছোট ছোট মেশিন আছে, সেখানে বসে তোমাদেরকে খেলনাগুলো বানানো শেখানো হবে, কিভাবে মেশিন চালাতে হয় সেটা শিখিয়ে দেবে। সুপারভাইজার যারা আছে, কোম্পানির লোক আছে, তারা তোমাদেরকে কিভাবে চালাতে হবে সেটা শিখিয়ে দেবে, সেইভাবে তোমাদেরকে কাজ করতে হবে। তো এখানে তোমাদের ডিউটি আওয়ার্স বারো ঘন্টা কাজ করতে হবে। একেবারে হালকা কাজ রয়েছে কাজ রয়েছে এখানে তোমাদের দেড় ঘন্টা রেস্ট পাবে কাজের মধ্যে। তো এখানে তোমাদের ডিউটি আওয়ার্স বারো ঘন্টা, এক সপ্তাহ ডে কাজ করতে হবে, এক সপ্তাহ নাইট কাজ করতে হবে। ডেতে তোমাদের স্যালারি রয়েছে তিনশো আশি টাকা রোজ রয়েছে, আর নাইটে যখন কাজ করছো চারশো কুড়ি টাকা রোজ রয়েছে। এটা পার্মানেন্ট কাজ রয়েছে, সপ্তাহে পেমেন্ট রয়েছে। এবারে হলিডে টাকা, মানে কোম্পানি যেদিন ছুটি রয়েছে কোম্পানির ছুটির দিনগুলো তোমাদের টাকাগুলো দেবে। এখানেতে নো ওয়ার্ক নো পে বেসিসে হচ্ছে, তবে কোম্পানি যখন ছুটি রাখবে, ধরো সাপোজ কাজ করছো, হঠাৎ মেশিনের প্রবলেম হলো, তোমাদের কোম্পানি বললো যে আজকে ছুটি, আজকে কাজ হবে না, ছুটি রয়েছে, সেক্ষেত্রে কোম্পানির দোষ রয়েছে, সেই জন্যে তোমরা পাচ্ছ সেই ছুটির দিনের কিন্তু টাকাটা পেয়ে যাবে। তোমাদের পুজোর যে বোনাস রয়েছে, পুজোর বোনাস রয়েছে, কাজটা কিন্তু পার্মানেন্ট কাজ হবে, কোনো রকম কন্ট্রাকচুয়াল হবে না। এখানে তোমরা একদম পার্মানেন্টভাবে কাজটা করতে পারবে। ডিউটি আওয়ার্স সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কাজ করতে হবে, রাত আটটা থেকে সকাল আটটা, এইভাবে ডে নাইট মিলিয়ে কাজ করতে হবে। বয়স সীমা এখানে তোমাদের আঠেরো থেকে যাদের পঁয়তাল্লিশ বছর বয়স, তারা এই কাজটার জন্য যোগাযোগ করবে। এই কাজটা করবার জন্য আমি একটা নাম্বার দেব, সেই নাম্বারে তোমরা ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে। আর তোমাদেরকে জয়নিং রয়েছে আগামী শনিবার দিন সকাল নটার আগে আসতে হবে অঙ্কুরহাটি srijan কমপ্লেক্স, মানে তোমাদের আসতে হচ্ছে srijan কমপ্লেক্সে নামবে, মানে বাসে বলবে সরস্বতী ব্রিজ নামবো, srijan কমপ্লেক্স নেবে, সেই নাম্বারে ফোন করবে। তো এর জন্য ডকুমেন্টস নিয়ে আসতে হবে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স, দু কপি ফটো, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবে। স্পটে জয়নিং হবে, কোনো রকম ইন্টারভিউ ছাড়া এর জয়নিং হবে। দু নম্বর যে কাজটা নিয়ে এসেছি, কাজের লোকেশন হচ্ছে হাওড়া বাউরিয়া লোকেশনে কাজ হবে, গভর্নমেন্ট আন্ডারটেকিং কোম্পানি, ঠিক আছে। এখানে তোমাদের পিএ পিএসআই প্রথম দুদিন পর থেকেই চালু হয়ে যাবে। থাকা খাওয়াটা সম্পূর্ণ ফ্রি রয়েছে। আট ঘন্টা ডিউটি কাজ করতে হবে, তিনটে শিফটিং কাজ করতে হবে। এখানেতে মিল মিলের যে চটগুলো তৈরি হচ্ছে সেগুলো মিলেতে এখানে চট তৈরি হচ্ছে, তো ভিডিওটা আমি মেনশন করে দেবো। এখানেতে মিলের চট তৈরি হচ্ছে, সেই চটগুলোকে গুছিয়ে রাখা এই মুহূর্তে হেল্পারের কাজ করতে হবে। যে হেল্পার বলতে খুব ভারী কিছু মাথায় করে ঘাড়ে করে চাগাতে হবে এরকম কোনো ব্যাপার নয়। এখানে মোটামুটি কাজ হালকাই কাজ রয়েছে। তো এখানে তোমাদের তোমরা যেদিন আসবে তোমাদেরকে রুম প্রোভাইড করা হবে, সেই রুমে তোমরা থেকে যাবে। তোমরা চাইলে সেই দিন থেকে ডিউটি করতে পারো বা পরের দিন থেকেও ডিউটি করতে পারো। কাজের লোকেশন হচ্ছে হাওড়া বাউরিয়া লোকেশনে কাজ হবে। বাউরিয়া লোকেশনে এসে আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে ফোন করবে। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স আট ঘন্টা কাজ করতে হবে, তিনটে শিফটিং ডিউটি রয়েছে। সকাল ছটা থেকে দুপুর দুটো, দুপুর দুটো থেকে রাত দশটা, রাত দশটা থেকে সকাল ছটা, এইভাবে তিনটে শিফটিং ডিউটি রয়েছে। এখানেতে স্পট জয়নিং হবে, এর জন্য ডকুমেন্টস নিয়ে আসতে হবে চার কপি আধার কার্ডের জেরক্স, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স চার কপি আর চার কপি ফটো, এটা নিয়ে আসবে, স্পটে জয়নিং হবে। তো এখানে তোমাদের স্যালারি রয়েছে তিনশো টাকা রোজ হিসাবে দেবে। এখানে মাসে পেমেন্ট, মাসের তোমাদের বাইশ তারিখে পেমেন্ট দিচ্ছে আর সাত তারিখে পেমেন্ট পাবে। এখানেতে তিন মাস পর থেকে তোমরা তিন মাস পর থেকে তোমাদের স্যালারিটা থাকবে পাঁচশো টাকা রোজ। এখানেতে মেল ফিমেল দুজনেই কাজটা অ্যাপ্লাই করতে পারবে। এই কাজের জন্য তোমরা চলে আসবে বাউরিয়া লোকেশনে ডকুমেন্টসগুলো নিয়ে। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। আর এই চ্যানেলে তোমরা হান্ড্রেড পারসেন্ট জেনুইন কাজ পাবে। তোমরা অনেক জায়গায় প্রতারণা হচ্ছ আজকের দিনে আমি জানি, কিন্তু তোমরা এই চ্যানেলটাকে একদিন বিলিভ করে দেখো। তিন নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে ফ্লিপকার্ট ওয়্যারহাউসে কাজ হবে। এখানে তোমাদের হাওড়া bissibpur লোকেশনে ফ্লিপকার্ট ওয়্যারহাউসে কাজ হবে। এখানে তোমাদের জব রোল হবে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিংয়ের মধ্যে কাজ করতে হবে। এখানে স্যালারি থাকবে বারো হাজার পাঁচশো টাকা ইন হ্যান্ড পাচ্ছ।
থাকা রুম দেবে না, খাবারটা ডিউটি দিনের বেলা খাবারটা ফ্রি পাবে, একটা টাইম খাবার ফ্রি পাচ্ছ, খাবারটা কিনে খেতে হবে। এখানেতে তোমাদের রুম ভাড়া পাওয়া বারো হাজার পাঁচশো থেকে তেরো হাজার টাকার মতন ইনকাম করতে পারবে ইন হ্যান্ড। কোয়ালিফিকেশন থাকতে হবে, যারা মাধ্যমিক পাস আছো তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে, বা এইচএস পাস আছো। এখানেতে কিন্তু স্পট জয়েনিং হবে, ইন্টারভিউ বসতে হবে, ইন্টারভিউ বসার পর তোমাদের জয়েনিং হবে। এক সপ্তাহ ডে কাজ করতে হবে, এক সপ্তাহ নাইট কাজ করতে হবে। ফ্লিপকার্ট ওয়্যারহাউসেতে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নেই, শুধু দিনের বেলা খাবারটা ফ্রি দেবে। তো বন্ধুরা, এই ছিল কাজের ডিটেলস। স্যালারি আমি আরও একবার বলে দিই, স্যালারি বারো হাজার পাঁচশো থেকে তেরো হাজার টাকা স্যালারি পাবে ইন হ্যান্ড। তো বন্ধুরা, এই ছিল কাজের ডিটেলস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।